প্রিয় দর্শক, চ্যানেল টোয়েন্টি ফোরের ব্যবসা বাণিজ্য বিষয়ক সাপ্তাহিক অনুষ্ঠান First Security Islami Bank Limited Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. সবাইকে স্বাগত জানাচ্ছি, আমি মামুন উর রশিদ। আমাদের অনুষ্ঠানে থাকছে সাম্প্রতিক সময় ঘটে যাওয়া বিভিন্ন ইভেন্টসের খোঁজ খবর নিয়ে events last week. Bangladesh Sign Materials and Machineries Importers অ্যাসোসিয়েশনের দায়িত্ব নিয়েছে দুই হাজার বাইশ চব্বিশ মেয়াদের নবনির্বাচিত কার্যনির্বাহী কমিটি। নবনির্বাচিত সভাপতি মোহাম্মদ সাত্তার তালুকদার এবং সাধারণ সম্পাদক মোহাম্মদ মানিক দেওয়ানের নেতৃত্বে এগারো সদস্যের কমিটি আগামী দুই বছরের জন্য উক্ত সেক্টরের উন্নয়নের নানাবিধ পরিকল্পনার কথা ঘোষণা করেন। ডলার সংকটের এই মুহূর্তে অগ্রাধিকার ভিত্তিতে এই খাতের ব্যবসায়ীরা যাতে দ্রুত এলসি খুলতে পারেন সে ব্যাপারে প্রধানমন্ত্রীর সদয় দৃষ্টি আকর্ষণ করেন তারা।
মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের এই সেক্টরে পাঁচ লক্ষের বেশি লোক কর্মসংস্থান আছে। এখানে বাংলাদেশ যেইভাবে ডিজিটালের দিকে গেছে, ওইখানে ডিজিটালের দিকে যাইতে হইলে আমাদের এই সেক্টর খুবই প্রয়োজন আমি বলে মনে করি। এখানে ডিজিটাল, আমাদের বিজনেসটাই ডিজিটাল প্রিন্টিং রিলেটেড যত কিছু আছে সব কিছুই আমরা করে থাকি। তো আমাদের যে এলসি নিয়ে যে প্রবলেমটা আছে, ডলার নিয়ে যে সংকট আছে, অন্যান্য সেক্টরগুলোতে যে এলসিটা ইজি করা হয়েছে, আমাদের সেক্টরগুলোতে যাতে এই এলসিটা ইজি করে দেওয়া হয় তার মাননীয় প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করছি। আর যে এই সামনের দিকে আমাদের অ্যাসোসিয়েশন আরও বেগমান হয় সেদিকে আমার সর্বোচ্চ চেষ্টা থাকবে।
বাংলাদেশের প্রায় পাঁচ লক্ষ শ্রমিক বা ব্যবসায়ীদের এই সংগঠন, এই সংগঠনের মাধ্যমে জীবিকা নির্বাহ করে। বর্তমানে এলসি সমস্যার কারণে বিভিন্ন রকমভাবে এই এই সেক্টর জর্জরিত।
আমাদের এই অ্যাসোসিয়েশন থেকে আমরা ইয়ারলি দুইশো কোটি টাকার উপরে আমরা ট্যাক্স দিই সরকারকে। সুতরাং আমরা চাবো আমাদের এই ফ্লেক্স ব্যানার গুডসটা এটা যেন সরকার আমাদেরকে যেন ইজিলি যেন এলসি খোলার ব্যবস্থা করে দেন, সেটা সরকারের কাছে আমার আকুল আবেদন।
দর্শক, এই ছিল আজকের First Security Islami Bank Limited Business Times, co sponsor N R B Islamic Life Insurance Limited, powered by Era Infotech Limited. দেখা হবে আগামী সপ্তাহে ব্যবসা বাণিজ্যের নতুন খোঁজ খবর নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন আর চ্যানেল টোয়েন্টি ফোর সঙ্গেই থাকুন।